তো আজকে ঘুম থেকে উঠতে না উঠতেই নরাজের ফোন চলে আসছে তো দুলা দেশে এসে বাইরে চলে যাবে তো সেই উপলক্ষে আপু একটা ছোটোখাটো আয়োজন করেছে তো এইখানে আমাদের হচ্ছে যেতেই হবে আর যদি আজকে না যায় আপু নাকি রাগ করে আমাদের সাথে কথাই বলবে না বলে দিচ্ছে আর আপুর আবদার তো ফেলতে পারি না তো নন্দার সহ সবাই রেডি হয়ে গেলাম আর এই যে সবাই রেডি হয়ে হচ্ছে গাড়িতে উঠে গেছে আর এত পরিমাণে গরম পড়তেছিল রাস্তার মধ্যে আমরা গাড়ি থামায় আবার ঠান্ডাও খাইছে যে আমাদের জনগণটা তো সবাই মিলে যে চলে আসছি আপুর বাসায় অনেকদিন পরে আপুর বাসায় আসা হলো আর আপুর বাসার সামনে হচ্ছে একটা বাগান বিলাসী ফুল গাছ ছিল এত সুন্দর আর আসার পরপরই দেখি তো আপু রান্নাঘরে রান্না বান্না নিয়ে ব্যস্ত এত আইটেমের রান্না বান্না করছে আপু বলার বাইরে মানে প্রায় পনেরো বিশটার মতো আইটেম তো আমরা যেহেতু আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিল তো আসার পরই আপু আর কি খাবার দিয়ে দিচ্ছে যে সবাই মিলে খাবার খেয়ে নাও তারপর সবাই মিলে বসে গল্প করা হবে তো আপু আপু ননদ আর হচ্ছে আমার ফুফু শাশুড়িটা মিলে রান্না বান্না করছে তো প্রতিটা আইটেমে এত বেশি মজা হয়েছিল মাসে একটা ঝুড়া ছিল ভর্তা ছিল রোস্ট গরু মাংস মুরগি They see মানে অনেক ধরনের আইটেম প্রায় মনে হয় পনেরো বিশ রকমের আইটেমের মতো হবে তো এই তো খাওয়া দাওয়া করলাম সবাই মিলে অনেক মজা করে খাবার খাওয়ার পরে যে বাড়ির সামনে একটু এসে বসলাম যেখানে কিছু ছবি টবি তুলবো একটু পরে তো আবার বিকাল হয়ে যাবে সবাই চলে যাব তো এই ফুল গাছটার নামটা কি আমি জানি না এটা সম্ভবত বাগান বিলাসী ফুলই হবে তাই না আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো এত সুন্দর লাগতেছিল অপর বাড়ির সামনে এই ফুল গাছটা তো এইটা ধরে আমি একটু ঢং করে ছবি তুলতে নিয়েছিলাম মানে চাইছিলাম যে আমার মাথার উপরে একটু ফুল টুল পড়ুক কিন্তু কী আর আর এদের কান্নাকাটি তো আসেই মানে একদিকে একটারে থামাই তো আরেক দিকে আরেকটা কান্নাকাটি আমার দোয়া পাখিটা তো আসে খোলা মেলা পাইলেই হয়েছে মানে এটারে আর ধরে রাখা যায় না মানে এক সাইড থেকে আরেক সাইড দৌড়াইতে দৌড়াইতে চলে যায় একটু আগে সে হয়েছে বালুর উপর বসে গেছিলো তো ওইখানে দেখার পর ওর হুপি ওকে নিয়ে আসছে তো সেই জন্য ওর অনেক মন খারাপ রাগ হয়ে গেছে যে কেন ওকে নিয়ে আসা হইলো তো ওকে এই যে থামাই টামাই আবার হচ্ছে আমার আরেকটা মেয়ের কোলে দিয়ে দিলাম তো এখানে আমি হচ্ছে একটু বসছি মানে এদের পিছনে দৌড়াই দৌড়াইতে আমি হাঁপেই গেছি বলতে গেলে মানে একটা এদিকে গেটের চিপায় হাত ঢুকায় ব্যথা পাচ্ছে আর আরেকটা ওইদিকে পরে ব্যথা পাচ্ছে এই যে আবার কান্নাকাটি শুরু হয়ে গেছে তো এই তো বিকালবেলা আপু আবার চা নাস্তা দিয়ে দিচ্ছে মানে চা খাওয়া ছাড়া যাওয়াই যাবে না তো এখন এই যে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব যেহেতু বাড়ি অনেকটাই দূর তো ছোট বাচ্চা কাচ্চা নেই এখনই হচ্ছে আমরা বের হয়ে যাব তো চাটা কিন্তু অনেক মজা ছিল আর এত বেশি গরম পড়ছিল তো আসার সময় আবার হচ্ছে নদীরা আইসক্রিম নিয়ে আসছিল তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম বাই বাই